কক্সবাজার জেলার রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের পূর্ব গোয়ালিয়া এলাকার দিনমজুর আব্দুস সালামের মেয়ে জোসনা বেগমকে উখিয়া উপজেলার জালিয়াপালং জুম্মাপাড়া এলাকার আব্দুল রশিদের ছেলে আব্দুল আজিজকে সতেরো মাস পূর্বে সামাজিকভাবে বিয়ে দেওয়া হয়। বিয়ের পর থেকে যৌতুকের কারণে দিনের পর দিন অমানসিক নির্যাতন করতে থাকে পাষণ্ড স্বামী আব্দুল আজিজ ও তার পরিবার। তাদের একটি ছয় মাসের ছেলে সন্তানও জন্ম হয়। এক মাস পর থেকে আবারও দিনের পর দিন যৌতুকের জন্য নির্যাতন করা শুরু করে জোসনা বেগমকে। এমনটাই অভিযোগ নিহত জোসনা বেগমের পরিবারের। সর্বশেষ গত দুই অক্টোবর রাতে স্বামী আব্দুল আজিজ ও তার পরিবারের চারজন যৌথভাবে মিলে নির্মম নির্যাতন করে জোসনা বেগমকে দা ও লোহার রড দিয়ে হাতে, পায়ে, শরীরে, মাথায় আঘাত করে হত্যা করে। ঘটনার পর থেকে স্বামী ও তার পরিবারের সবাই পলাতক রয়েছে। এদিকে জোসনা বেগম হত্যাকাণ্ডের মামলা থানায় রেকর্ড না করার কারণে আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন নিহত জোসনা বেগম পরিবার। অন্যদিকে একটি প্রভাবশালী কুচক্রী মহল মামলাটি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ উঠে নিহত জোসনা বেগমের পরিবারের পক্ষ থেকে। নৃশংস এই হত্যাকাণ্ডে সুষ্ঠুভাবে মামলা তদন্ত করে জড়িতদেরকে গ্রেফতার পূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করার জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী নিহতের পরিবার। বিস্তারিত দেখুন দিদারুল আলম জিসানের প্রতিবেদনে।
আজি তিন চার দিন ধরে আর বোন স্বাস্থ্য বোন মারা গিয়ে নির্মমভাবে হত্যা করে স্বামী অত্যাচার করে মারি ফেলাইয়ে আজ চার দিন ধরে থানার মাঝে মামলা নয়, ইয়ান আর প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
মাইয়া জোসনা বেগম জাল্লা ফালাং বিয়া জুম্মা ফারা বিয়া দিলাম, জামাইয়ে বাজ্যায় মারি ফেলাই। জামাইর নাম আজিজ, আজিজে বাজ্যায় আব্দুল আজিজ আজ বাজ্যাইয়ারে মারি ফেলাই। মামলা ন ন গরিব, মামলা করি না পারি, আর গরিব, টিয়া পয়সা নাই, অসহায় মানুষ, আর তো এখন টিয়া পয়সা নাই। আর সরকার বা সরকার তো হত্যাকাণ্ডর বিচার চাই।
আব্দুল সালামর মাইয়া জোসনা আক্তারে জাল্লা ফালং বিয়া দিল, এটা জামাই মারি, জামাই বাইজে মারি ফেলাই। মারানোর সাথে আর খবর পাই যাইছিলাম, যাই মরা আর জিন্দা নাও দেখি। এ তিয়ানি মেডাল গলাই কক্সবাজার নিজে তিয়ানি আর নিজে দহন করে ফেলাই। হত্যাকাণ্ডের বিচার চাই আর।
জোসনা বেগম জুম্মাফাড়া এক নম্বর ওয়ার্ডত তার ননদ সুড়ে বিবাহ দিয়ে দুই হাজার উনিশত পনেরো ষোলো মাস হয়ে জামাই হয়ে বাইজাই একেবারে মারি ফেলাইয়ে মারিওরে আড়ারে খবর হয়ে আর হাসপাতালত যাই সাইড দে মরাই বা মরা লাশ ফেলাই যে জামাই দাই ওই মারিওরে ওরিও আছে ওরিয়ে মানে থানায় সে দূর থানায় ওরে মানে আরা তুষাকত কাকত কিছু লইরে দূর মধ্যে গিয়ে আরা হত্যাকাণ্ডর বিচার চাই, আরা ফাঁসি চাই। তার
আব্দুল আজিজরে আর ননন ছুড়ুয়া বিয়া দি আব্দুল আজিজে আর ননরে বাজ্যা মারি ফেলাইয়ে এ হত্যাকাণ্ডের বিচার চাই। আর আর তার ফাঁসি চাই। উগ্র বাচ্চা আছে সমস্যা এবার আর রাখি দি বাস বিচার চা বলে মারাতুন।
জোসনা এবার মানে আর কোনো ছোট বইন এবারে জুম্মা ভাড়া বিয়া দিয়ে বিয়া দিয়ে যে প্রায় এক বছরের এক বছরের পরে এক বছর ছ মাসে ছ মাসে গো পাইছা লই না জামাইয়ে বাজ্যে মারি ফেলাই।
আমি গত বছর বিয়ে দিলাম, সতেরো মাস এই বিয়ে দিয়ে দে। তো জালিয়াপালং ইউনিয়নের মধ্যে ওই জুম্মাপাড়া আব্দুল রশিদের ফুয়া আব্দুল আজিজের বিয়ে দিলাম। তার তার বিয়ে দিবার সময় যৌতুক যা সম্ভব তা দিই। এরপরও মাসে মাসে আত যৌতুক দাবি করে, জোর পায় খান্দা খান্দি করে। তো হইলে আত দিন মজুরি খাইতে মানুষ টিয়া পয়সা জমা নাই। তারপরে জোর ইয়ান তো গত দুই তিন তারিখ আজ জোর ফুয়া তারা বেকুনো বাপ মা ফুয়াইন চাইন বেকুনো গুছি দেওয়া ধরে আর জোর ফুয়া মারধর করি মারিয়ে ক্লিয়ার মারি ফেলাই। তো মা তো মারিয়ার বাদে বিচার নাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চাই।
সুষ্ঠুভাবে চাই।
আর গোয়ালের গো মায়া হুয়া আব্দুল সালামের মায়া হুয়া জেলা ফালং বিয়ে দিল একটু জামাইয়ে বাজ্যে মারি দিয়ে ইয়া আর সরকার তুই আর ফাঁসি চাই, সরকার ফাঁসি চাই, আব্দুল আজিজ ফাঁসি চাই আর।
আব্দুল সালামের গো মাইয়া ফান্নিসে বিয়া দিল, আব্দুল আজিজ বাজ্যায় অনাহারে মাইয়া হওয়ার জুলুম করিয়ে মারি ফেলাই। ইয়ানোর প্রধানমন্ত্রীর হাঁচা আরা বিচার চাই।
সম্মানিত সমাবেশ, আজকে আমরা বিক্ষুব্ধ, আজকে আমরা ভারাক্রান্ত। এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা আজকে কক্সবাজার জেলায় খুনিয়াপালং ইউনিয়নে গোয়ালিয়া পালং ঘটেছে। যখন দেশে দেশে আজকে হত্যা, রাহাজানি, দুর্নীতি, দর্শন চলছে, দর্শনের জন্য মানুষের আন্দোলন নেমেছে রাস্তায় রাস্তায়। আজকে এই নারকীয় ঘটনা আমাদেরকে আজ থমকে গেছে, আমরা বিবেক থমকে গেছে। আমরা এই গুলিয়া গোয়ালিয়া ফালং গোয়ালিয়া ফালংয়ে আব্দুল সালামের কন্যা জোসনা বেগম বিয়ে দেয় উখিয়া থানার জালিয়া ফালং ইউনিয়নে রশিদ আহমেদের ছেলে আব্দুল আজিজের কাছে। নারকীয়ভাবে খুব কষ্ট দিয়ে নির্মমভাবে মারধর করে নির্মমভাবে হত্যা করা হয়েছে যৌতুকের জন্য। পূর্ব থেকে এরা বিয়ের পর থেকে এই নির্যাতনের শিকার এই মেয়েটা। লাস্টে যখন মৃত্যুর দিন একেবারে নিশ্চিত যখন যৌতুকের জন্য পাঠিয়ে দেয়, আসতে বলেছিল বাপের বাড়িতে, যখন এ না করতে না করে আমি গরিবের মেয়ে, আমরা টাকা কোথায় পাবো, তখন একে তার স্বামী আব্দুল আজিজ এবং ঘরের তার শাশুড়ি সবাই মিলে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। এ আমরা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, আমরা আমি সবাই বিচার চাই, উপযুক্ত দৃষ্টান্ত বলে শাস্তি চাই, ফাঁসি চাই।
আর বাইফুতর দের বাবা বাদ আর বাদ দের বাবা জন্ম হারা বিয়ে দিয়ে নিশ্চিতভাবে বাজ্যাই হত্যা করি এনে ইয়ান আর তাল্লা ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। পূর্ব গোয়ালিয়া থেকে জালিয়া পালং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের জুম্মাপাড়া আমার একটা স্বাস্থ্য বোন বিবাহ হয়েছিল। দেড় বছর পর্যন্ত সংসার হয়েছিল। দেড় বছর সংসার হওয়ার পরে যৌতুকের জন্য অনেক প্রতিদিন নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, বাপের বাড়ি এসে কান্নাকান্নি করে। এখন বাপে কোত্থেকে দিবে, অনেক অসহায় লোক, এখন যৌতুক দিতে পারছে না। এই গত তিন তারিখে নিষ্ঠুরভাবে এই আব্দুল আজিজ, আব্দুর রশিদের ছেলে আব্দুল আব্দুল আজিজ নিষ্ঠুরভাবে রাতের গভীর রাতে নিষ্ঠুরভাবে পিটিয়ে সুরাতা দিয়ে দা দিয়ে পিটিয়ে হত্যা করেছে। ছয় মাসের একটি সন্তান আছে, মা কোথায় পাবে, মা কারে ডাকবে, এখন সেটা আমরা জানতে পারছি না। দুধ খাতে খাবে সেইটাও জানি না। এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা পূর্ব গোয়ালিয়ার পক্ষ থেকে এই প্রধানমন্ত্রীকে হত্যার বিচার চাই, এই আব্দুল আজিজের ক্রিমিনালকে ফাঁসি চাই।
নরকীয় নৃশংস হত্যা ঘটনা আসলে কিভাবে ঘটে, দর্শক আপনাদেরকে সে একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই। আমি আপনাদেরকে রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের পূর্ব গোয়ালিয়া থেকে একটা অসহায় মেয়েকে উখিয়া উপজেলার জালিয়াপালং এক নম্বর ওয়ার্ড জুম্মাপাড়া এলাকায় এক দিন মজুরের ছেলে আব্দুর রশিদ, আব্দুর রশিদের ছেলে আব্দুল আজিজকে গত সতেরো মাস আগে বিয়ে দেওয়া হয়। এই বিয়ে দেওয়ার পরে এদের গর্ভে ফুটফুটে একটা ছেলে সন্তান জন্ম হয়েছিল, কিন্তু তাদের জীবনযাপন মোটামুটি ভালোই কাটছিল, সুখে ছিল তাদের সংসার। কিন্তু দুর্ভাগ্যের বশত ওখানেই আব্দুল আজিজ, যে জোসনা বেগমের স্বামী আব্দুল আজিজ যে ছিল, সে ছিল একজন লুবি। সে একজন লুবি লোক হওয়ার কারণে সে বারবার এই তার স্ত্রী জোসনা বেগমকে বারবার ওনাকে চাপ দিয়েছিল তার বাপের বাড়ির থেকে কিছু টাকা পয়সা আনার জন্য। কিন্তু আব্দুল আজিজ এত লোভ, তার লোভ সামলাইতে না পারে সে দিনের পর দিন অমানসিকভাবে জোসনা বেগম জোসনা বেগমকে নির্যাতন করতে থাকে শুধু টাকা পয়সার কারণে। তার এই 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 নির্যাতনের মধ্যে সহযোগী হিসাবে আব্দুল আজিজের মা, আব্দুল আজিজের পিতা এবং তাদের আত্মীয় একজন আন্টি সহ তারা চার পাঁচজন এই এই যে লোভ লালসার একটা যে সিন্ডিকেট সেখানে এরা গঠন করছিল। এদের একটা উদ্দেশ্য ছিল জোসনা বেগমের কাছ থেকে আরো লাখ লাখ টাকা আনতে হবে, এই সেই টাকা পয়সা দিয়ে আব্দুল আজিজ ব্যবসা বাণিজ্য করবে এবং অন্য কিছু করবে। কিন্তু তার যে ফুটফুটে একটা যে বাচ্চা ছিল, সে তার বাচ্চার কথা পর্যন্ত সে ভুলে গেছে। সর্বশেষ এই জোসনা বেগমকে গত তিন তারিখ এই লোভের লোভ সামলাইতে না পারে, লাখ লাখ টাকার লোভ সামলাইতে না পারে, নির্মমভাবে নির্যাতন করে রাতের অন্ধকারে দা দিয়া, সোরাতা দিয়া এবং রশি দিয়া তারা নির্যাতন করতে করতে সর্বশেষ তাকে নির্মমভাবে এই জোসনা বেগম জোসনা বেগমকে আব্দুল আজিজ সহ কয়েকজন মিলে হত্যা করে। আর সেই হত্যা হত্যা সামাল দেওয়ার জন্য সে বিষ বিষ খেয়ে আত্ম বিষ খেয়ে আত্মহত্যা করছে বলে সে ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করলেও কিন্তু সেই সেই তাদের উদ্দেশ্য কিন্তু সফল হতে পারেনি। সর্বশেষ তিন তারিখ এই এই জোসনা বেগমকে হত্যা করে হাসপাতালে দিয়ে আসে। সেখান থেকে অসহায় দিন মজুর আব্দুল আব্দুল সালাম সহ তারা কয়েকজন গিয়ে লাশকে নিয়ে আসে। সেই লাশ তারা এলাকার মধ্যে দাফন করে। দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো ধরনের বিচার হয়নি। সর্বশেষ আজকে এখানকার এই পূর্ব গোয়ালিয়া পালং এলাকার কিছু লোকজন এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে কিছু এবং মানববন্ধন করে এবং এদের একমাত্র উদ্দেশ্য, একমাত্র আশা প্রত্যাশা হচ্ছে এই নরকীয় হত্যাকাণ্ডের যেন বিচার হয়। বর্তমানে আমাদের সমাজে হত্যাকাণ্ড, জুলুম, অত্যাচার এবং ধর্ষণ কিন্তু বেড়েই চলছে এবং সেখানে এই আরেকটা আরেকটি নরকীয় হত্যাকাণ্ড যোগ হলো।
সর্বশেষ দিনমজুর আব্দুল সালাম, ইনি আমার পাশে রয়েছে, উনি একজন দিনমজুর, পেশায় উনি দিনমজুর। সকাল থেকে উনি বের হয়ে যান বের হয়ে যায় তার রিজিকের সন্ধানে। সে যেখান থেকে পারে তার রিজিক সংগ্রহ করবে বলে সে বেরিয়ে যায়। এবং সেই লোক, যে লোক দিনে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করে, সে তার মেয়েকে বিবাহ দেওয়ার সময় ঋণ এবং দাঁড় করে গরু এবং জমি জমা যা সয় সম্বল ছিল সেটি বিক্রি করে মেয়েকে লাখখানিক টাকা ওনাকে মেয়ের উপহার এবং যৌতুক হিসাবে দিয়েছিল। কিন্তু সেই টাকাই লুবি লুবি স্বামী আব্দুল আজিজের পেট ভরেনি এবং মনে ভরেনি। আরো আরো লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার জন্য দয় যৌতুক হিসাবে দিনের পর দিন নির্যাতন করতে করতে সর্বশেষ তিন তারিখ তাকে নির্মমভাবে হত্যা করে। তো পূর্ব গোয়ালিয়া এলাকার সাধারণ জনগণ, এই এলাকার আলেম সমাজ, শিক্ষিত সমাজ, যুব সমাজ, কৃষক, দিনমজুর সহ জনপ্রতিনিধি সহ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং দলীয় নেতাকর্মী সহ এবং সর্বস্তরের জনগণ যারা রয়েছে, সর্বসাধারণের জনগণের এবং অসহায় ভুক্তভোগী পরিবার, ফ্যামিলি সবাই একমাত্র জোর দাবি হচ্ছে এই অসহায় দিনমজুর আব্দুল সালামের মেয়ে জোসনা বেগমের এই নরকীয় হত্যাকাণ্ডের বিচার যেন হয়। এই বিচার এই বিচারের দাবিতে তারা আজকে মানববন্ধন করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই নরকীয় হত্যাকাণ্ডের যেন বিচার হয়, তাদের একমাত্র জোর দাবি। দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিদারুল আলম জিসান, রামু উপজেলার খুনিয়াপালং পূর্ব গোয়ালিয়ার ব্রিজের পাশ থেকে একাত্তর বাংলা টেলিভিশন, কক্সবাজার।